হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। YouTube channel and Facebook page যে যেখান থেকে দেখছেন সবাইকে ভিডিওতে স্বাগতম জানাই। যখন আমরা যশোরে গিয়েছিলাম বেড়াতে তখনকার ভিডিও এটা। এটা হলো ফুলের রাজ্য। আমরা যখন ওখানে বেড়াতে গিয়েছিলাম তখন আমরা ওখানে যাওয়ার পর ভাবছি যে ফুলের রাজ্য যাব। আর ফুল কে না ভালোবাসে বলেন? প্রত্যেকটা মানুষই কিন্তু ফুল ভালোবাসে, এমন কোনো মানুষ নেই যে ফুলকে ভালোবাসে না। আর ফুলের রাজ্য মানেই কি, রাজা রানী সব কিছুই কিন্তু এখানে ফুলের। ফুল দেখতে আসলে ভীষণ সুন্দর। আর যদি হয় ফুলের রাজ্য তাহলে আর কি বলবো, জাস্ট অসাধারণ একটা জায়গা ছিল। আমি আমার জীবনে এত সুন্দর জায়গাতে কখনোই ঘুরতে আসিনি, এই ফার্স্টবারের মতো আমার লাইফে এত সুন্দর জায়গাতে ঘোরা। আসলে ফুলের রাজ্য শুনেই আমার অনেক ভালো লাগছিল কথাটা। তারপর আমরা যেহেতু এখানে অনেক দূর থেকে আসছি, এসে এই ফুলগুলো দেখে আমার ক্লান্তিটাই কেটে গেছে। খুবই ক্লান্ত লাগছিল, যেহেতু যশোর আমরা অনেক জার্নির পরে গিয়েছিলাম, তারপর আবার ঘোরাঘুরি, তারপর ফুলের রাজ্য ওখান থেকে কিন্তু বেশ অনেক অনেক দূরে, কি বলবো অনেক দূরে। এতটা জার্নি করে আসছি শুধু ফুলকে উপভোগ করব বলে। যাই হোক, জার্নির ক্লান্তিটা আমার একদমই চলে গেছে। এত এত ফুলের মেলা, এত ফুল দেখে এখানে এসে জাস্ট আমার মনটাই ভালো হয়ে গেছে। আমি এখন হচ্ছে ফুলের বাগানে ঘুরবো, এই জন্য করে এদিক দিয়ে যাওয়া লাগে। আমরা আগে এই ভিডিওটা করে নিচ্ছি। আর ফুলগুলো দেখতেছিলাম, ভীষণ ভীষণ সুন্দর। এখানে মানুষ প্রচুর প্রচুর ফুল কিনতেছে। আর বিশেষ করে সর্বপ্রথম গাড়ি থেকে নেমে গাজরা কিনতেছে। গাজরা আমরা কিনেছিলাম তিনটা, আমার ভাইয়ের বউর একটা, আমার একটা, আর আমার ছোট্ট বাইস্তির একটা। যাই হোক, এই গাজরা পরে আমরা একটু ছবি তারপর ভিডিও করেছিলাম, সেজন্য করে আমাদের এই গাজরাগুলো কিনা। আর গাজরা অনেক টাইপের আছে, গোলাপ ফুল দিয়ে, রজনীগন্ধা, তারপর আরও অন্যান্য ফুল দিয়েও গাজরা তৈরি এখানে করতেছে। মানে এই গাজরাগুলো আনকমন লাগছে আমার কাছে। দেখেন কতটা সুন্দর, এরকম ধরনের গাজরা আমি কখনোই দেখিনি, এই ফার্স্ট টাইম দেখেছি। আর কত রকমের ফুল আপনাদেরকে দেখাবো বলেন, দেখেন। আর আমি তো বিশেষ করে ফুল বাগানেই যাব, মানে ফুলের রাজ্য। এখানে আশেপাশে অনেক জমি নিয়ে ফুল বাগান আছে, এক একটা বাগান এক একটা জায়গায়। আমাকে ঘুরতে হলে অনেক অনেক হাঁটতে হবে, তাই হাঁটাহাঁটিটা অবশ্য আমার কাছে ভালো লাগে না। তারপরও যেহেতু ফুলকে ভালোবাসি আর ফুল দেখে আমার মন ভীষণ ভালো হয়ে গেছে। অবশ্য আমি কষ্ট হলেও আজকে হেঁটে হেঁটে সব ফুল বাগান দেখবো। এই গাজরাটা একটু আনকমন লেগেছে, এরকম ধরনের গাজরা আমি খুব কমই দেখেছি, এখানে এসে দেখেছি। আর এখান থেকে ফিরতে আমার ইচ্ছে করছিল না, এত ফুলের মেলায় গেলে বলেন কেমনটা লাগে। আর আমার তো ইচ্ছে করছিল যা যা ফুল এখানে আছে না সবগুলো ভেগে ভরে বাসায় নিয়ে যাই। যাই হোক, অনেক ধরনের ফুল, অনেকে গাজরা। এই যে আমার ছোট্ট সোনামণি ভাইস্তি এই যে গাজরা দিয়েছে, খুব কিউট লাগছিল ওকে, আমরাও নিয়েছিলাম।
তারপর এখানে আমরা প্রায় দোকানগুলো অনেক, প্রচুর দোকান, কতক্ষণ হেঁটে শেষ করব। প্রত্যেকটা দোকানে যাওয়াও হচ্ছে একটা লং টাইমের ব্যাপার। যাই হোক, এত সুন্দর করে ফুল সাজিয়ে রেখেছিল, আল্লাহ কি বলবো, আমার জীবনে আমি এত এত ফুল একসাথে কখনো দেখি নাই। জাস্ট জাস্ট ওয়াও, ফুলগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল। আর এই জায়গাটার বিশেষ করে আমরা আরও বেড়াতে গিয়েছিলাম বোনের বাসা। ওখান থেকে আমরা মোটামুটি যশোরে অনেক জায়গায় ঘুরেছি, বিশেষ করে এই জায়গাটা আমার থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এখানে আমি খুব খুব এনজয় করেছি, আমরা অনেক ফটোশ্যুট করেছি, ভিডিও নিয়েছি। যাই হোক, দেখেন কত ফুল একসাথে দেখলাম, আল্লাহ আমার যে কি ভালো লাগছিল আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মন্তব্য রাখবেন। আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করব। আবারও অন্য ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।